সো East Bengal এর 21 ম্যাচ কমপ্লিট এবং 21 ম্যাচে East Bengal এর কালেকশন আপাতত 24 পয়েন্ট এবং অবশ্যই পয়েন্ট তালিকাতে East Bengal ওপরের দিকে উঠে এসেছে। চেন্নাইন এফসি, East Bengal এবং পাঞ্জাব এফসি, যে পাঞ্জাবকে নিয়ে শুরু থেকে হয়তো একটা সবার মধ্যে ভালো ক্রেজ ছিল, যেহেতু প্রথম 9টা ম্যাচে ওরা 18 পয়েন্ট নিয়ে স্টার্ট করেছিল, অর্থাৎ কোথাও একটা ভালো সিজন যেতে পারে, শুরুর দিকে ওরা শো করতে পেরেছিল, বাট সেটা হয়নি, কারণ লাস্ট 12 ম্যাচে ওরা জাস্ট 6 পয়েন্ট কালেক্ট করতে পেরেছে এবং লাস্ট 12টা ম্যাচে জাস্ট একটা ম্যাচ ওরা জিততে পেরেছে। তো পাঞ্জাব পুরোপুরি স্লিপ করে গেছে ওদের সমস্ত ধরনের পোটেন্সিয়াল থেকে, কিন্তু East Bengal অন্ততপক্ষে অনেকটা রিকভারি করতে পেরেছে। এবং সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে সামনে আর দুটো ম্যাচ রয়েছে East Bengal এর, মানে এএফসি চ্যালেঞ্জ লিগের নকআউটসে ম্যাচ খেলার আগে, এবং তারপর আরেকটা ম্যাচ East Bengal খেলবে আইএসএলের লিগ স্টেজের লাস্ট ম্যাচ, এবং তারপর আবারও এএফসি চ্যালেঞ্জ লিগের নকআউটের ম্যাচ রয়েছে। অর্থাৎ এএফসি চ্যালেঞ্জ লিগের নকআউটের ম্যাচ খেলতে যাওয়ার আগে East Bengal দুটো ম্যাচ পাবে, হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরু, এই দুটো ম্যাচ পাবে। অর্থাৎ East Bengal যথেষ্ট ভালো প্রিপারেশন নিয়ে কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগের নকআউটে যাবে। যে এএফসি চ্যালেঞ্জ লিগটা আপাতত East Bengal ভীষণভাবে টার্গেট করে রেখেছে, বা অস্কার ব্রুজো তিনিও ভীষণভাবে পাখির চোখ করে রেখেছেন যে ডোমেস্টিক লিগে যা হলো হলো, সেখানে পরবর্তী সময় আবারও প্ল্যান করে নতুন করে ভালো কিছু স্টার্ট করা যাবে, কারণ টপ সিক্সের যে রাস্তা, সে রাস্তা যথেষ্ট পরিমাণে কঠিন। অঙ্কের বিচারে এখনও সেই আশা বেঁচে থাকলে প্র্যাকটিক্যালি কতটা বেঁচে রয়েছে সেটা বাকি টিমগুলোর পারফরমেন্সের দিকেও কিন্তু East Bengal কে তাকিয়ে থাকতে হবে। যদি East Bengal লাস্ট 3টে ম্যাচ জিতে যায় তারপরেও কিন্তু যে জায়গাতে হয়তো East Bengal এর সবথেকে বড় ফোকাসটা থাকবে সেটা হচ্ছে এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো কিছু করা, সেখানে যথেষ্ট পরিমাণে ভালো পারফরমেন্স তুলে ধরে পরবর্তী রাউন্ড অর্থাৎ সেমিফাইনালে পৌঁছানোর রাস্তা East Bengal তৈরি করতে পারে কি না। এবার ব্যাপারটা হচ্ছে যে East Bengal এর এই লাস্ট 5টা ম্যাচ কিন্তু যথেষ্ট ভালো গেছে এখনও অবধি। সেই 5টা ম্যাচের মধ্যে East Bengal 3টে জিতেছে, একটা ড্র করেছে আর জাস্ট একটা ম্যাচ হেরেছে, যে ম্যাচের হারটা খুবই আনএক্সপেক্টেড ছিল, যে ঘরের মাঠে চেন্নাইন এফসির কাছে হার, কিন্তু সেখান থেকে East Bengal যেভাবে কামব্যাক করলো, ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ East Bengal জিতলো। এবং সবথেকে বড় কথা আজকের ম্যাচটা পাঞ্জাব এফসির ঘরের মাঠে গিয়ে সেখানে 3-1 গোলে জিতে আসা, লাস্ট ম্যাচটাও East Bengal জিতেছে, এই যে একটা কোথাও মোরাল বুস্ট East Bengal পেয়ে থাকলো, সেটাই কিন্তু East Bengal এর ক্ষেত্রে অনেকটা কাজে দেবে আগামী দিনে আরও ভালো পারফরমেন্স করার ক্ষেত্রে। কিন্তু যে কোনো East Bengal সমর্থক হোক বা না হোক, সে কিন্তু একটা কথা বলবেই যে অনেকটা দেরি হয়ে গেল, আরও হয়তো কয়েকটা ম্যাচ আগে হলে বা মাঝখানে যে স্লিপটা হয়েছিল সেইটুকু না হলে হয়তো East Bengal প্রবলভাবে টপ সিক্সে যাওয়ার ক্ষেত্রে এখন থাকতে পারতো। যাই হোক, সবটা নিয়েই কথা বলবো, আজকের ম্যাচটা নিয়ে তো অবভিয়াসলি কথা বলবো। আর আজকে যে সন্ধ্যেবেলার ম্যাচটা চলছে বা হয়তো অনেকে যখন ভিডিও দেখছে শেষ হয়ে গেছে, সেই ম্যাচের রেজাল্ট, কারণ আমি যখন ভিডিও বানাচ্ছি সেই রেজাল্ট তো আমি 1%ও জানি না যে কি হবে, সেই ম্যাচের রেজাল্টের ওপরে মানে মোহনবাগানের আর্লি লিগ শিল্ড জেতা নির্ভর করে রয়েছে, অথবা আগামীকাল ঘরের মাঠে মোহনবাগান ওড়িশা এফসির বিরুদ্ধে খেলতে নামছে, সেখানেও মোহনবাগান লিগ শিল্ড জেতার জন্য অবশ্যই সেই ম্যাচকে জেতার জন্য মাঠে নামবে। সেটা নিয়ে তো পরবর্তী সময় অন্য ভিডিওতে আমরা কথা বলবো, বাট এই ভিডিওটা পুরোপুরি ইস্টবেঙ্গল পাঞ্জাব বা ইস্টবেঙ্গলের এই মুহূর্তের পজিশন এবং ফিউচারটা নিয়েই কথা বলাটা দরকার। খুব খুব একদম ডিটেলসেই যাব, খুব বেশি মানে বাড়িয়ে বলার কিছু নেই। সবথেকে বড় কথা যে ইস্টবেঙ্গল অনেক বেটার আজকে টিম গেম শো করেছে, যেটা হয়তো মাঝখানে কিছুটা আমরা মিস করছিলাম। এখানে দুটো জিনিস আমি বলবো মেনশন করার রয়েছে। এক নম্বর হচ্ছে মেসি বৌলির পারফরমেন্স। প্লেয়ারটা এসেছে, এসে কিছুটা মানিয়ে নিতে সময় নিয়েছে, আর যেহেতু ইন্ডিয়ান ফুটবলটাকে চেনে, যেহেতু এখানে অলরেডি তার একটা স্টিন্ট একটা সময় কেটে গেছে, তো জানে যে অ্যাকচুয়ালি এখানে ফুটবলটা কীভাবে হয় বা টিমগুলোকে জানে, চেনে, এনভায়রনমেন্টটাকে চেনে, তো খুব বেশি সময় লাগেনি ওর মানিয়ে নিতে। এবং সেখানে দেখা যাচ্ছে যে আজকের ম্যাচটাতে মেসি বৌলির যে পারফরমেন্স, যেভাবে আজকে সেট আপগুলো করছিল, যেভাবে আজকে সাপোর্ট দিচ্ছিল প্রত্যেকটা ফরওয়ার্ডের প্লেয়ারকে, সেটা কোথাও ভীষণভাবে নজর কেড়েছে। দ্বিতীয় যে নামটা বলতে হবে সেটা অবশ্যই কিন্তু দিমিত্রিওস ডিয়ামান্টাকোসের কথা, কারণ অনেক দিন পর আইএসএলে গোল পেল, 4 নম্বর গোল হলো আইএসএলে, যেখানে হয়তো ইস্টবেঙ্গলের এক্সপেকটেশনটা বা ইস্টবেঙ্গলের চাহিদাটা অনেক বেশি ছিল, তার কাছাকাছি হয়তো দিমিত্রিওস ডিয়ামান্টাকোস এইবারে ফুলফিল করতে পারলো না, বাট কোথাও ভালোভাবে টিম গেমে যে সাপোর্ট, সেই সাপোর্টটা পেলে বা ভালো ফুটবলটা চললে হয়তো এই প্লেয়ারটা আরও গোল পেতে পারতো। ঠিক আছে, হয়তো এই সিজনটা খারাপ গেল, পরবর্তী সময়ে হয়তো বাকি যারা টিমমেটস রয়েছে তাদের খেলাটা দিমিত্রিওস ডিয়ামান্টাকোস বুঝতে পারবে, যেটা তিনি নিজেই জানিয়েছিলেন যে আমার বুঝতে অসুবিধা হয়েছে বা প্লেয়ারদের বাকিদের বুঝতে অসুবিধা হয়েছে, সেই অসুবিধাটা কেটে গেলে হয়তো আমরা আরও বেশি গোল ওর পা থেকে দেখব। অ্যান্ড থার্ড যে প্লেয়ারের কথা বলতে হবে সেটা হচ্ছে আজকে লালচুং নুঙ্গাকে আমার অনেকটা ম্যাচিওর লাগলো। ম্যাচিওর লাগলো ইন the sense, কারণ ও অনেক মাঝে মাঝে একটু রাফ ফুটবল খেলে ফেলে, একটু রাফ বিহেভিয়ার করে ফেলে, কিন্তু আজকে দেখা গেল যথেষ্ট পরিমাণে cool, calm and composed football খেলছে। যে গোলটা করেছে সেই গোলটা তো একটা অসাধারণ, অনেকদিন ওরও মনে থাকবে, আমাদেরও মনে থাকবে। কিন্তু তারপরে ডিফেন্সে ঠিক যতটা ওর লোড নেওয়ার কথা ছিল তার থেকে বেশি লোড নিয়েছে, যতটা কাভার দেওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি কাভার দিয়েছে। অ্যান্ড আমি অন্তত বলবো যে ডিফেন্সিভ পারফরমেন্সে আজকে আনোয়ারের থেকে লালচুং নুঙ্গার পারফরমেন্স মাচ হায়ার ছিল। আনোয়ার কিন্তু দুটো খুব সিলি মিস্টেক করে ফেলেছিল, সেখান থেকে হয়তো ইস্টবেঙ্গল ক্ষতির মুখে পড়ে যেতে পারতো, সেটা হয়নি, গুড লাক। বাট এই জায়গাতে দাঁড়িয়ে আমি অন্তত বলতে পারি যে আনোয়ারের থেকে লালচুং নুঙ্গার পারফরমেন্স আজকে মাচ বেটার ছিল। আর গোলগুলোর প্রসঙ্গে বলতে হয় যে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস যে গোলটা করেছে সেখানে হয়তো গোলকিপারের যে ফল্ট, পায়ের তলা দিয়ে গোল খেয়ে যাওয়া, এটা অনেকে বলবে যে পুরোপুরি গোলকিপারের ফল্ট ছিল, কিন্তু আমার মনে হয় যে যে জায়গা থেকে বলটা দিমিত্রিওস ডিয়ামান্টাকোস ফিনিশ করেছে, যে অ্যাঙ্গেল থেকে ফিনিশ করেছে, এতটাও কিন্তু ইজি অ্যাঙ্গেল ছিল না, তো সেইখানে হয়তো গোলকিপারের মিস্টেক রয়েছে, কিন্তু তোমাকে একজন স্ট্রাইকারের ক্রেডিটটাও দিতে হবে যে ঠিক কোন অ্যাকিউট জায়গাটা থেকে ফিনিশ করেছে।
সেকেন্ড গোলটার ক্ষেত্রে মহেশ যে ফিনিশটা করেছে, সেই ফিনিশটাকে যদি আমি একটা অন্য পাশে সরিয়ে রাখি তাহলে বলবো সেকেন্ড বল উইন করার যে একটা কোয়ালিটি একটা প্লেয়ারের মধ্যে থাকে, সেটা আজকে মহেশের মধ্যে সিরিয়াসলি আমি আবারও দেখতে পেয়েছি। ব্যাক টু ব্যাক ম্যাচে মহেশ গোল পেল, যথেষ্ট বুস্ট পাবে পরবর্তী ম্যাচগুলোর আগে। এবং মহেশের এই ফর্মে ফিরে আসা, মহেশের এই গোলের মধ্যে ফিরে আসা, মহেশের খেলার মধ্যে বিভিন্ন পজিশনে নিজেকে মেলে ধরার যে একটা ব্যাপার, সেইটা কিন্তু ইস্টবেঙ্গল অনেক দিন মিস করছিল, সেটা ইস্টবেঙ্গলে এই মুহূর্তে ফিরে এসেছে, যেটা গোটা টিমটাকে কোথাও ভীষণভাবে কিন্তু হেল্প করছে। তো আমি অনেক দিন থেকে বলে আসছিলাম যে মহেশের এই যে অফ ফর্মটা, মহেশের এই যে ডাউন ফলটা, এটা কোথাও কিন্তু ইস্টবেঙ্গলকে ভীষণভাবে খুবই খুবই বাজেভাবে পে ব্যাক করে দিচ্ছে। এই জায়গাটা মানে হওয়ার কথা নয়, কারণ মহেশের ওপর অনেকটা ডিপেন্ড করে থাকে গোটা ইস্টবেঙ্গল টিমটা। ইস্টবেঙ্গল সমর্থকদের একটা বিরাট অংশ মহেশের ভালো খেলা বা তার বিল্ড আপ, তার প্রেসিং, এই সবটার ওপর ভীষণভাবে তাকিয়ে থাকে। তো সেটা মিস হচ্ছিলো, সেটা কিছুটা ফিরে এসেছে, সেটা অনেকটা ফিরে এসেছে। আগামী দিনে সেটা যত বেশি ফিরে আসবে তত বেশি কিন্তু ইস্টবেঙ্গলের এএফসি চ্যালেঞ্জ লিগে বলো বা লিগ স্টেজের শেষের দিকে বলো বা যে সুপার কাপ আসছে এপ্রিল মাসে, সেই সুপার কাপে গিয়ে কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট পরিমাণে বেনিফিটেড হবে। আর থার্ড গোলটার ক্ষেত্রে আমি আগেই বললাম যে লালচুংনুঙ্গা যেই জায়গা থেকে ফিনিশ করেছে, that was an outstanding finish. অ্যাঙ্গেলটা এত ইজি ছিল না, পায়ের জঙ্গল ছিল, তো সেই জায়গা থেকে একটা দারুণ ফিনিশিং হয়েছে। প্রত্যেকটা প্লেয়ার তার নিজের টপ লেভেলে পারফরমেন্স তুলে ধরেছে। সেইভাবে মানে নেগেটিভ খুব বেশি কিছু বলার মতো কোনো ঘটনা ঘটেনি। তার দুটো কারণ রয়েছে। নাম্বার ওয়ান, যে একটা টালমাটাল সিচুয়েশন চলছিল সেখান থেকে তোমার গোটা টিম ফিরে এসেছে এবং অবশ্যই অ্যাওয়ে ম্যাচ থেকে তুমি ব্যাক টু ব্যাক উইন তুলে আনছো, ব্যাক টু ব্যাক পয়েন্টস তুলে আনছো, এটাও কিন্তু ভীষণভাবে একটা টিমকে বড় বুস্ট দেবে। আর ফিউচারের কথা যেটা বলবো যে আগামী তিনটে ম্যাচের রেজাল্ট ইস্টবেঙ্গলকে কতটা সামনের দিকে ঠেলবে, কতটা টপ সিক্সের দিকে নিয়ে যাবে সেটা পরের ব্যাপার। তিনটে ম্যাচ তো ডেফিনেটলি জিততে হবে, 33 পয়েন্টসে রিচ করতে হবে। তারপরেও তাকিয়ে থাকতে হবে বাকিদের দিকে যে কে কত বেশি পয়েন্ট লস করছে। তারপরে ইস্টবেঙ্গলের একদম শেষ মুহূর্তে যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো টপ সিক্সের দরজা খুলতে পারে, যেটা ভীষণভাবে কঠিন, কিন্তু হ্যাঁ এখনও অবধি বন্ধ হয়ে যায়নি, অফিসিয়ালি এখনও অবধি বন্ধ হয়ে যায়নি, যার রাস্তা এখনও অবধি ওপেন রয়েছে, কিন্তু বলছি কঠিন রয়েছে। কিন্তু আবারও বলছি তার থেকেও যে ফিউচারটা ইস্টবেঙ্গলের জন্য ওয়েট করে রয়েছে সেটা হচ্ছে এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো কিছু করা, কারণ আরকাদাগের বিরুদ্ধে খেলা রয়েছে, যে ম্যাচটা এতটা ইজি হবে না, বাইরের মাঠে গিয়ে খেলতে হবে, সেই মাঠের কন্ডিশন বা সেই এনভায়রনমেন্ট একদমই অনুকূল নয় এবং সেটা পুরোপুরি মানে সব কিছু অড সিচুয়েশনে গিয়ে খেলতে হবে। কিন্তু তারপরেও বলবো যে ইস্টবেঙ্গল যতবার এশিয়ান মঞ্চে নেমেছে বা ইস্টবেঙ্গল যতবার বিদেশি টিমের বিরুদ্ধে বা বিদেশে গিয়ে খেলতে নেমেছে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের পারফরমেন্স অলওয়েজ ভালো থেকেছে। অর্থাৎ ভারতীয় ফুটবলের যে একটা মানকে ধরে রাখা, সেটা কিন্তু ইস্টবেঙ্গল বিদেশি টিমের বিরুদ্ধে বা বিদেশে গিয়ে ধরে রাখার চেষ্টা করে। অনেক সময় সেটা পারে, সবসময় যেটা পেরেছে তা নয়, বাট হ্যাঁ ম্যাক্সিমাম সময় ইস্টবেঙ্গল সাকসেসফুল থেকেছে। তো সেই ট্র্যাক রেকর্ডকে ইস্টবেঙ্গল ধরে রাখতে চাইবে, কিন্তু তার আগে যে রিদিমটা অ্যাকচুয়ালি দরকার ছিল সেই রিদিমটা ইস্টবেঙ্গল ফিরে পেয়েছে। এবার দেখা যাক কত ভালোভাবে ইস্টবেঙ্গল এই সিজনটা শেষ করতে পারে, কারণ খুব খারাপভাবে ইস্টবেঙ্গলের সিজন শুরু হয়েছিল। ম্যাক্সিমাম লেভেলে ভালোতে যতটা শেষ করতে পারবে ততটাই ভালো, আর যতটা এখান থেকে ইমপ্রুভমেন্ট দরকার রয়েছে, যতটা রিপেয়ারিংয়ের দরকার রয়েছে, আমার মনে হয় যে অস্কার ব্রুজোর হাতে দায়িত্ব দিয়ে সেই রিপেয়ারিংয়ের কাজটা হবে। আদারওয়াইজ কিন্তু যদি আবার নতুন করে কিছু ভাবনা চিন্তা হয় তাহলে সেটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে না। আগামী দিনে আরও ভালো ম্যাচ ইস্টবেঙ্গল খেলবে, এইটুকু গুড উইসেস আমার থাকলো। বাকিটা তোমরা কিভাবে ম্যাচটা দেখলে বা কীভাবে ইস্টবেঙ্গলের ফিউচারকে দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করে তোমাদের ওপিনিয়নগুলো শেয়ার করে যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you and good bye.